নমস্কার, ninety one point two F M Radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমী, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত টাকি সরকারি মহাবিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় গত আটই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে হয়ে গেল বিনোদিনী স্মারক বক্তৃতা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শ্রীমতী অর্পিতা ঘোষ, বিশিষ্ট নাট্য পরিচালক শ্রীমতী আদ্রিজা দাশগুপ্ত, সম্রাট মুখোপাধ্যায় সদস্য নাট্য একাডেমী, নাট্য ব্যক্তিত্ব গৌতম মুখোপাধ্যায়, টাকি মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক ও উত্তর চব্বিশ পরগনা। আলোচনার মুখ্য বিষয় ছিল নটী বিনোদিনী দাসীর নাট্যচর্চার ক্ষেত্রে একজন নারী হিসেবে পুরুষ চরিত্র নির্মাণে অবদান, বর্তমান সময়ে নাট্যচর্চার ক্ষেত্রে তার সেই অনবদ্য অবদানের প্রাসঙ্গিকতা। টাকির নাট্যমোদী মানুষ এই ধরনের অনুষ্ঠান পেয়ে তৃপ্ত এবং নটী বিনোদিনীর মতো গুণীজনের প্রতি শ্রদ্ধা জানানোয় অংশীদার হতে পেরে কৃতজ্ঞ। নমস্কার।